ajker tataka khobor Shaukat মোল্লার। আরাবুলের বিরুদ্ধে অনেক তথ্য হাতে এসেছে, সঠিক তদন্তে করে ব্যবস্থা নেবে হুঁশিয়ারি শওকতের। চলো বিস্তারিত দেখে নেব আমরা কি বলছি। ভাঙড়ের দাপুটে নেতা arabul ইসলাম এখন আলিপুর জেলে বন্দী রয়েছেন ভাঙড় পঞ্চায়েত। আরাবুলের জেলবন্দি অবস্থাতে এবার লোকসভায় লড়াই করে তৃণমূল কংগ্রেস। যাদবপুর লোকসভা কেন্দ্রের অধীনে থাকা এই ভাঙড় তৃণমূল কংগ্রেসের ভালো ফল করেছে বলে দলের নেতৃত্ব দাবি করেছে। isf বিষ দাঁত তারা ভেঙে দিয়েছে পেরেছেন বলেও মনে করছেন শওকত মোল্লারা। এর মাঝে soukat molla বিস্ফোরক অভিযোগ করেছেন, পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে arabul ইসলাম টাকা নিয়েছেন। কোথাও 15 লক্ষ টাকা, কোথাও 30 লক্ষ টাকা নেওয়া হয়েছে বলে মুখ খোলেন soukat molla. এরপরেই বেপরোয়া আচরণের তথ্যের কথা তুলে ধরে সোচ্চার হন শওকত। তার চাঞ্চল্যকর অভিযোগ, পঞ্চায়েতের প্রধান স্বামীকে খুন করার চক্রান্ত করেছে arabul. সমস্তটাই তদন্ত হবে, জনসমক্ষে আনা হবে। ঠিক সেই সময় arabul ইসলাম সম্পর্কে এই ধরনের মন্তব্যের পর ভাঙড়ে শোরগোল পড়ে গেছে। শওকতের এই একের পর এক অভিযোগে পরিষ্কার স্বচ্ছতার স্বার্থে arabul ইসলামের প্রভাবে নির্মূল করে তৃণমূল কংগ্রেস এগিয়ে যেতে চায়। কড়া পদক্ষেপ গ্রহণ করতে ঘাসফুল শিবির যে দ্বিধা করবে না তা স্পষ্ট করে দিয়েছেন তিনি। যাবতীয় অভিযোগ জনসমক্ষে আনার কথা তুলে ধরেন ক্যানিং পূর্বের বিধায়ক soukat molla. ভাঙড় কলেজ ময়দানে ভোটের পর এই সভার আয়োজন করা হয়। সেই সভায় আরাবুলের বিরুদ্ধে চড়া সুরে আক্রমণ শানান শওকত। বুঝিয়ে দেন, আরাবুলের বেপরোয়া কার্যকলাপ আর তৃণমূল কংগ্রেস বেপরোয়া করবে না। বিজেপি ও isf বিরুদ্ধে এক কাট্টা লড়াইয়ের জন্য তৃণমূল শুরু হবে স্বচ্ছতার অভিযান। যাবতীয় ইস্যুতে তদন্ত কবে শান্তির ব্যবস্থা করে হুঁশিয়ারি দিয়েছেন soukat molla. তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং এরকম নিত্য নতুন লেটেস্ট ভিডিও আপনি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।